উসমানী খেলাফতের শাসনামলে একটি সিস্টেম বা একটি নিয়ম দেখে আমি খুবই মানে এত খুশি হয়েছি বা এত ভালো লেগেছে বিষয়টি। এই বিষয়টি আসলে আপনাদের সামনে আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। বিষয়টি হচ্ছে যে উসমানী খেলাফত শাসনামলে প্রত্যেকটি বাড়িতে দুটি কড়া থাকতো খটখটানোর জন্য, একটি বড় কড়া আর একটি ছোট কড়া। তো বাড়িতে যদি কোনো মহিলা আসতো তাহলে ওই মহিলারা ছোট কড়াটি ধরে ঠকঠকাতো, অর্থাৎ দরজায় নক করতো ছোট যে কড়াটা ছিল সেটি দিয়ে। আর সেই ছোট কড়াটি নাড়লে আস্তে আওয়াজ হতো। তখন বাড়ির ভিতরে যে সদস্যরা থাকতো তারা বুঝতে পারতেন যে কোনো মহিলা এসেছে। তো দরজা সংলগ্ন যে রুম আছে সেই রুমে যদি কোনো পুরুষরা থাকতো তারা অন্য রুমে চলে যেত, কোনো একজন মহিলা গিয়ে ওই মহিলাকে রিসিভ করত। ঠিক অপরভাবে যে বড় কড়াটি ছিল, তো কোনো পুরুষ যখন বাড়িতে আসতো সে ওই বড় কড়াটি দিয়ে ঠক ঠক বা নক করত। তো এতে মহিলারা বা বাড়ির সদস্যরা অ্যালার্ট হয়ে যেত যে কোনো পুরুষ এসেছে। তো মহিলারা চলে যেত আলাদা একটা সেফ রুমে, তো কোনো পুরুষ তাকে গিয়ে রিসিভ করত। দেখুন উসমানী খেলাফত শাসন আমলের যে একটা ব্যবস্থা, এটা মানে কতটা প্রাইভেসি। আসলে আমাদের সমাজে এখন তো মানে নিজের রুমে, এক রুম থেকে আরেক রুমে যখন আমরা যাই, আমার ভাইয়ের রুমে, বোনের রুমে, বাবার রুমে, মায়ের রুমে, তখন আমরা এই প্রাইভেসিগুলো কেয়ারই করি না। তো আমাদের সকলের উচিত এই ছোটোখাটো প্রাইভেসিগুলোকে খুব বেশি প্রাধান্য দেওয়া এবং এগুলোকে ছোট না মনে করা। এগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে অনেক আগেই শিখিয়ে গিয়েছেন। আসসালামু আলাইকুম।